একনেক অনুমোদিত তাহিরপুর টিটিসি বাতিল না করার দাবিতে সুনামগঞ্জের সর্বস্তরের জনগণের মানববন্ধন। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক কর্তৃক অনুমোদিত সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি প্রকল্পটি বাতিল না করে দ্রুত বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মানববন্ধন করেছে। আজ মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জ শহরের ট্রাফিক পয়েন্ট এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সাধারণ জনগণ, শিক্ষার্থী এবং বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত ও মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা একযোগে এই প্রতিবাদে সামিল হন। হাওরবেষ্টিত ও শিক্ষায় পিছিয়ে থাকা তাহিরপুর উপজেলার আর্থসামাজিক উন্নয়নের জন্য এই টিটিসি প্রকল্পটি ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ। প্রকল্পটি অনুমোদন পাওয়ার পরও এর বাস্তবায়ন প্রক্রিয়া স্থগিত বা বাতিলের উদ্যোগ নেওয়ায় এলাকার মানুষের মধ্যে তীব্র হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা অভিযোগ করেন, একটি বিশেষ মহল জনস্বার্থকে উপেক্ষা করে কারিগরি প্রশিক্ষণের মতো একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের স্থান পরিবর্তন বা বাতিলের জন্য তৎপরতা চালাচ্ছেন। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত তাহিরপুরের হাজার হাজার বেকার যুবক যুবতী কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে স্বাবলম্বী হওয়ার সুযোগ কেড়ে নেবে। মানববন্ধনে বক্তব্য প্রদানকালে সুনামগঞ্জ ১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রাথমিক মনোনীত প্রার্থী আনিসুল হক, জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা তোফায়েল আহমদ, ধানের শীষের মনোনয়ন বঞ্চিত কামরুজ্জামান কামরুল প্রমুখ।
পরে বলেছেন যে আমি ডিসি সাহেবের সাথে কথা বলছি, ডিসি সাহেবের সাথে কথা বলে এটা আমরা সমাধান করবো। আমি তাৎক্ষণিকভাবে ডিসি সাহেবকে ফোন দিয়েছি, আমাদের সুনামগঞ্জের ডিসি মহোদয়কে। ডিসি মহোদয়কে ফোন দিয়ে বলছি, আমাদের এই তাহিরপুরের কেন্দ্র যেন তাহিরপুরে থাকে, উনি যখন কথা বলবে আপনার সাথে, আপনি একদম বলে দিলেন এর বাইরে যেন কোনো অন্যথা না হয়, তারপর যদি হয় এর বিরুদ্ধে আমরা কিন্তু দুর্বার আন্দোলন করে তুলব। হয়েছে এবং আমাদের এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটা আমাদের কিন্তু এই ক্ষেত্রে জগন্নাথপুর নিয়ে গেছে। তো ওইখানকার আমি পিডির কাছে গিয়েছিলাম, পিডিকে পাইনি। তারপরে জগন্নাথপুরের যিনি ডিসি, কি নাম জানি, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই। আজকে যারা মানববন্ধনের আয়োজন করেছেন পরে ধন্যবাদ সবাইকে, কারণ এই রোদের মধ্যে লম্বা বক্তব্য দেবো না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমরা
টিটিসি ভবন, সেই ভবনটুকু যাতে সসম্মানে আমাদের তাহিরপুরে ফিরে আসার জন্য যেটুকু সরকারি উদ্যোগ নেওয়া যায় সেটুকু যাতে গ্রহণ করা হয়। নয়তো জানেন তো জনগণ কিভাবে আন্দোলন করে। জনগণ কিন্তু জানে, আন্দোলন জানে। দীর্ঘ।
17 বছরের যে আন্দোলন সে পরিসমাপ্তি কিন্তু হয়েছে, এখনো কিছু বাকি আছে। আমরা যদি সেই আন্দোলনে আবার একত্রিত হয়ে আমরা আন্দোলনের রাজপথে মুখরিত করি, নিশ্চয়ই আপনার গতিটুকু সেদিন থাকবে কিনা সন্দেহের বিষয়। তাই আমরা চাই প্রতিষ্ঠানটুকু বাস্তবায়ন হয়, কারণ আমরা চাই আমাদের সেই শিক্ষিত যুবককে আমরা কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করব, দক্ষ জনশক্তি গড়ে তুলব। সেই দক্ষতার আলোকে এক একজন উদ্যোক্তা হবে, সেই উদ্যোক্তাকে আমাদের এই অঞ্চলকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের তাহিরপুরবাসীকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের শিক্ষার মানকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা যারা এখান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে সেই ব্যক্তিকে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। আমরা তাহিরপুরবাসী থেকে উপস্থিত আমাদের সম্মুখে সাংবাদিক বৃন্দ, আপনারা জানবেন যে দীর্ঘদিন যাবৎ আমরা চেষ্টা করছি তাহিরপুরের শিক্ষা টিটিসি ভবন তাহিরপুরে ফিরিয়ে দিয়ে এবং যিনি পিডি নির্বাচিত হয়েছেন উনি যাতে ওনার যথাযথ কর্মদক্ষতার মাধ্যমে অতি দ্রুত আমাদের তাহিরপুরের কার্যক্রম এগিয়ে নিয়ে যান। এমন
আমাদের মুখের আহার একদম মুখের কাছ থেকে এই টিটিসির প্রশিক্ষণ কেন্দ্রটা ওনারা কেড়ে নিয়েছেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা তাহিরপুরবাসী আজকে দেখেছেন, আমরা তাহিরপুরবাসী সবাই এক কাতারে দাঁড়িয়েছি। আমরা কিন্তু আন্দোলন করতে জানি, সংগ্রাম করতে জানি। আমাদের জন্ম হয়েছে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমি বলতে চাই, এই আমাদের টিটিসি প্রশিক্ষণ কেন্দ্রটা যদি আমাদের তাহিরপুরে ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আমরা লাগাতার আন্দোলন এবং আন্দোলনের কর্মসূচি দেব। প্রয়োজনে আমরা 100 লাখ থেকে শুরু করে ঢাকা পর্যন্ত যাব। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে সংগ্রামী এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য
পশ্চিমে আমাদের মধ্যনগর জনবাসের সাথে আমাদের কোনো সংযোগ নাই এবং প্রশাসনিক ইউনিট তাহিরপুর উপজেলা সদর থেকে সবগুলো ইউনিয়নের সাথে, গ্রামের সাথে কানেক্টিং ইন্টারনাল যে রোডগুলো আছে সবগুলো ভাঙা। আমরা চাচ্ছি আগামী হেমন্তের মধ্যে আমাদের ইউএনও মহোদয়কে জিজ্ঞেস করেছিলাম আপনি কি জানেন, উনি বলেন আমি কিছু জানি না, আমার কাছে কোনো পেপারস নেই। আমি বললাম আপনি তো অনেকদিন হয়েছে দায়িত্বে আছেন, এই বিষয় নিয়ে আমার এত অধিকারের প্রশ্নে কথাবার্তা হচ্ছে, কর্মসূচি পালন হচ্ছে, তাহলে আপনি তো একটু অ্যাক্টিভ হবেন, কি করা দরকার, আপনি সামনে অগ্রসর হবেন, আমরা তো সেটাই আপনার কাছে চাই। আমি ডিসি মহোদয় সাহেবকে জিজ্ঞেস করলাম এরপরে কোনো আপডেট আপনার কাছে আছে কিনা, তিনি বললেন এটা জায়গা একোয়ার করে পারচেজে যাওয়ার কথা ছিল। ইতিমধ্যে পিডি মহোদয় তিনি ক্ষমতার বড়াই দেখাতে চাচ্ছেন। আমি ওনাকে বলেছি যে আপনি আপনার চেয়ার থেকে যথাযথ ভূমিকা নেবেন, এটা আমরা চাই। পিডি থেকে শুরু করে গোটা অ্যাডমিনিস্ট্রেশনকে সামনে নিয়ে বলতে চাই, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের প্রশাসনের সকল সেক্টরে যারা আছে এরা পাবলিকের জন্য অ্যাডমিনিস্ট্রেশন।
সুতরাং পাবলিকের স্বার্থের বিরুদ্ধে, পাবলিকের আবেগের বিরুদ্ধে যদি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কোনো পদক্ষেপ নিতে চায়, আমরা খুব লাউডলি বলছি, রসায়ন কিন্তু মিলবে না, রসায়ন কিন্তু মিলবে না। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পাবলিকের সাথে যদি অসদাচরণ করে, আমরা কিন্তু সেই রসায়নকে আমরা অন্যভাবে আমরা মেলানোর চেষ্টা করব। আজকে এই তাহিরপুর শুধু না, গোটা এক আসন, আমরা এখানে যারা আছি সবাই একমত হবে, এই দেশের মধ্যে সবচাইতে পিছিয়ে পড়া জেলা হলো সুনামগঞ্জ। তার মধ্যে এক আসন সবচেয়ে পিছিয়ে পড়া তাহিরপুর, সবচেয়ে পিছিয়ে পড়া জেলা সতীনের মায়ের সন্তান। বন্ধন করে শেষ করলে হবে না, আমরা এটা বাস্তবায়নের জন্য যা কিছু করা দরকার সেই সমস্ত কর্মকাণ্ডের লাস্ট পয়েন্ট পর্যন্ত যাব ইনশাআল্লাহ। বাস্তবায়ন করার জন্য যা করা দরকার আমরা তাই করবো, আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ। আজকের এই স্বতঃস্ফূর্ত মানববন্ধনে আপনারা শরিক হয়ে যে ত্যাগ স্বীকার করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তম জাযা কামনা করছি আল্লাহর কাছে এবং সংবাদ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনকে তাহিরপুরবাসীর কাছে জবাব দিতে বাধ্য থাকতে হবে, আমরা বাধ্য করব। সম্মানিত ভাইয়ের, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ বিশ্বাস করি না, আমরা তাহিরপুরের উন্নয়নের প্রশ্নে এক হয়ে আমরা কাজ করতে চাই। আল্লাহ আমাদেরকে সত্য বোঝার, কল্যাণের পথে কাজ করার, ঐক্যবদ্ধভাবে এলাকার উন্নয়নে ভূমিকা রাখার তৌফিক দান করুন।
সমাপ্তি ঘোষণা করছি। আমরা নেতৃবৃন্দকে নিয়ে একটু বসতে চাই পরবর্তী কর্মসূচির জন্য। আমরা পুলিশ ক্যাম্পে আপাতত যাব। নির্বিশেষে হিন্দু মুসলিম আমরা যারা আছি তাহিরপুরবাসী সবাই যেন একসাথে কাজ করি। আর একটা সুসংবাদ,
তাহিরপুরবাসী এই টিটিসি আমরা অর্জন করতে সক্ষম হই। শুধু এই জায়গায় নয়, তাহিরপুরের শিক্ষা, স্বাস্থ্য,
সুনামগঞ্জ জেলা আলী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং সুনামগঞ্জ এক আসনে দাঁড়িপাল্লার মনোনয়নপত্র জনাব তুফাইল আহমদ খান, মাওলানা তুফাইল আহমদ।
আমরা বদ্ধপরিকর আজকে সুনামগঞ্জ জেলার ট্রাফিক পয়েন্টে তাহিরপুর।